13,421টি প্রাইমারী শিক্ষকের Latest Update, অর্থাৎ 2nd Phase এর ইন্টারভিউ নোটিশ কবে আসবে এবং কত আছে কম্পিটিশন রেশিও, আমি সম্পূর্ণ ভিডিওতে ডিসকাস করব। তো প্রত্যেকে আপডেটটি দেখে নেবেন। তো অবশ্যই হেল্পফুল ইনফরমেশন হবে, আপনারা অবশ্যই একটা দেখার মতো লাইক করে দেবেন। আর নতুন এলে চ্যানেল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। কি বলা হয়েছে দেখে নিন। বলা হয়েছে যে 13,421টি প্রাইমারী শিক্ষক নিয়োগের Latest Update. যেহেতু আজকে আমরা জানি যে আজ 17ই জানুয়ারি 2026 শনিবার, এখনও কিন্তু 2nd Phase এর ইন্টারভিউ নোটিশ প্রাইমারী পর্ষদ প্রকাশ করেনি। তাহলে কি হতে পারে সেইগুলো আমি আজকে ডিসকাস করব। প্রথম সবার মনে যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সেটি হলো যে 2nd Phase এর ইন্টারভিউ নোটিশ কবে আসবে। তো স্পষ্টত আমরা বলতে পারি এটা আগামী সোমবার থেকে, অর্থাৎ 19শে জানুয়ারি 2026 থেকে 24শে জানুয়ারি শুক্রবারের মধ্যেই কিন্তু নোটিশ আসতে পারে, এমনই কিন্তু আভাস পাওয়া গেছে। অতএব আপনারা অবশ্যই পড়াশোনা চালু রাখুন এবং ইন্টারভিউর জন্য যে প্রস্তুতি, ডেমো দেওয়ার ক্লাস এবং পড়াশোনা অবশ্যই রাখবেন, কারণ এটা বন্ধ রাখলে কিন্তু হবে না। অবশ্যই প্রত্যেকে কন্টিনিউ আপনারা প্র্যাকটিস চালিয়ে যান। তারপরে সেকেন্ড প্রশ্ন বলছে কি, 2nd Phase এর ইন্টারভিউ শুরু কবে থেকে, অর্থাৎ নোটিশ তো আসছে সামনের সপ্তাহে, কিন্তু কবে থেকে শুরু হবে? দেখুন, যেটা আমি স্পষ্ট বলতে পারি যে প্রাইমারী পর্ষদ যেহেতু অলরেডি টেবিল রেডি করে ফেলেছেন, ফার্স্ট ফেজ কমপ্লিট হয়ে গেছে, তো 2nd Phase কিন্তু নোটিশ দেওয়ার পরই কিন্তু শুরু হয়ে যাবে ইন্টারভিউর প্রক্রিয়া। অর্থাৎ আমরা বলতেই পারি যে 4th week of January মাসেই কিন্তু প্রাইমারী পর্ষদ 2nd Phase interview শুরু করবে। প্রত্যেকে বুঝতে পারছেন। যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, আপনারা কমেন্ট করতে পারেন, আমি কিন্তু প্রত্যেক কমেন্ট দেখি এবং রিপ্লাই করে দিই। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে, একদিনে কতজনের ইন্টারভিউ নেওয়ার সম্ভাবনা রয়েছে? অর্থাৎ প্রাইমারী পর্ষদ অনেক বড় সেট আপ করেছে, অনেক হল বানিয়েছে নতুন করে তোমাদের, তো সেই বিষয়টা নিয়ে আমরা যেটা জানতে পেরেছি, তো মোটামুটি একদিনে 2500 লোকের কিন্তু ইন্টারভিউ নেওয়ার সম্ভাবনা রয়েছে প্রাইমারী পর্ষদে। পরবর্তী প্রশ্ন, এবার কম্পিটিশন রেশিও কত হবে, অর্থাৎ কত ক্যান্ডিডেট পরীক্ষা দেবে আর কত চাকরি পাবে। তো যেটা আমাদের হিসেব বলছে, অনেকে বাদ হয়ে যাচ্ছে এনআইওএস, বিএড এবং ইন সার্ভিস, সেই হিসেবে বলা যাচ্ছে যে এবার কিন্তু কম্পিটিশন রেশিও হচ্ছে মোটামুটি 4:1, অর্থাৎ 100 জন পরীক্ষা দিলে 25 জন কিন্তু চাকরি পাবেন। ঠিক আছে, অর্থাৎ কম্পিটিশনটা ভালোই টাফ আছে। অবশ্যই প্রত্যেকে পড়াশোনাটা মন দিয়ে করুন এবং মনে রাখবেন সুযোগ কিন্তু সবসময় আসবে না। 2022-এ এসেছিলো, 26-এ এসছে, আবার হয়তো 28 বা 29-এ আসবে।
তো যাই হোক, আমি সবাইকে অনুরোধ করবো, আমার সমস্ত অডিয়েন্সকে, প্রত্যেকে কিন্তু প্রিপারেশান অবশ্যই বাড়িতে করুন, থেমে থাকবেন না। পরবর্তী প্রশ্ন, তাহলে কোন জেলার ইন্টারভিউ শুরু হবে 2nd ফেজের, এটা কিন্তু সবাই বলছে। তো যেটা আমরা আগের বিগত যে পরীক্ষা হয়েছিল সেই বিষয়টাও দেখলে আমরা বলতে পারি যে কলকাতা জেলার কিন্তু সম্ভাবনা প্রবল রয়েছে। তো ছোটো ছোটো প্রশ্ন আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছেন। তো আমি বললাম, আর যদি কোনো প্রশ্ন অবশ্যই কমেন্ট করবেন। আর যেটা বলবো লাস্টে সেটা না বললেই নয় যে আমাদের বিগত যে প্রাইমারী ইন্টারভিউ হয়েছিল, অর্থাৎ 11,765 প্রাইমারী শিক্ষক নিয়োগের যে মোট 20টা ফেজের, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্ন উত্তর প্রায় 4200 প্লাস প্রশ্ন প্লাস আনসার প্লাস ডেমো এর পিডিএফ পেতে যোগাযোগ করুন আজকে এই নম্বরে 6295826266 এই নম্বরে। স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন, মানে একটা কি বলবো আমাদের যে খরচ রয়েছে সেই হিসেবে আপনারা পিডিএফ সংগ্রহ করুন এবং পড়ুন, প্রচুর উপকার পাবেন এবং এর থেকে কিন্তু বাইরে কোনো প্রশ্ন হবে না বলে আমরা আশা করছি। তো সঙ্গে থাকবেন, দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। Thank you, thanks for watching.